Chess master Virat কোহলির ব্যাটে ভর দিয়ে ভারত পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। আবারও একটি অসাধারণ ম্যাচ উপহার দিলেন কিং কোহলি। যদিও বাহান্নতম শতরান পূরণ থেকে ষোলো রান দূরে থেকে আউট হয়ে গেলেন বিরাট কোহলি। কোহলিকে যোগ্য সঙ্গ দিয়েছেন কে এল রাহুল। দীর্ঘ বছর পর সেমিফাইনালে ভারতের কাছে অস্ট্রেলিয়াকে হারের মুখ দেখতে হয়েছে। দু হাজার তেইশের বিশ্বকাপের ফাইনাল ম্যাচের বদলা নিল ভারত। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেল ভারত। রোহিত শর্মার নেতৃত্বে আরও একটি ট্রফি জয় থেকে আর মাত্র একটি ম্যাচ দূরে। এখন বড় প্রশ্ন হচ্ছে, পাকিস্তান এই চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হলেও ভারত সেমিফাইনালে জয়লাভ করে ফাইনালে পৌঁছে গেল। ফলে ভারতীয়দের প্রত্যাশা অনুসারে দুবাই হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ। এতে পাকিস্তান সহ বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে হতাশা। এমনিতে আয়োজক দেশ হয়েও দুবাইয়ে গিয়ে ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে খেলতে হয়েছে এবং সেখানেও হারের মুখ দেখতে হয়েছে পাকিস্তানকে। পাকিস্তান টুর্নামেন্ট থেকে বাইরে। একই সঙ্গে সবচেয়ে বড় খবর হচ্ছে, পাকিস্তানের হচ্ছে না ফাইনাল ম্যাচ। এতে বিরাট অর্থের ক্ষতির মুখোমুখি হতে পারে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এমনিতে দুটি ম্যাচের টিকিটের অর্থ ফেরত দিতে হয়েছে পাকিস্তান বোর্ডকে। এবার ভারত ক্রিকেট প্রেমীদের চোখ ফাইনালে। বিশেষ প্রতিবেদন, Tripura public opinion news.